আসসালামু আলাইকুম। তো সাব রেজিস্ট্রার, জেলা রেজিস্ট্রার, সাব রেজিস্ট্রেশন অফিসে যারা কাজ করেন এদের নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত সরকার একটা নতুন গেজেট জারি করেছে। আপনি যদি সাব রেজিস্ট্রার হতে চান তাহলে কি করতে হবে? তো চলুন দেখা যাক সরকারের নীতিমালাটা কি, কি কি তারা নিয়ে এসেছে এখানে, এখান থেকে আমরাই বা কি কি সুবিধা পেতে পারি। তো যেহেতু আমাদেরকে জায়গা জমির কাজে প্রতিনিয়ত সাব রেজিস্ট্রেশন অফিসে যেতেই হয়, তো এই জন্য নিয়ম কানুনটা একটু আমাদের জেনে রাখা দরকার। তো সর্বপ্রথম যেটা আমরা বলতেছি যে এটা হচ্ছে যে আমাদের 19শে অক্টোবর জারি করা গেজেটটা হচ্ছে আমাদের 19শে অক্টোবরে জারি করা একটা গেজেট। এতটুকু মনে রাখলেন প্রথমে, যেটা 19শে অক্টোবরে জারি করা হচ্ছে আমাদের গেজেট। SRO number হচ্ছে 418। মাঝে মধ্যে এগুলা আপনার প্রয়োজন পড়ে, তো ওই জন্য আমরা জাস্ট একটু বলে দিলাম, আপনি একটু দেখে নেবেন। এখন আমরা যদি দেখি এখানে মূল যে নিয়োগ প্রক্রিয়াটার মধ্যে যে জিনিসটা এনেছে যে তিন ভাবে নিয়োগ দেওয়া যাবে। একটা হচ্ছে সরাসরি নিয়োগ, আরেকটা হচ্ছে পদোন্নতি প্রমোশনের মাধ্যমে নিয়োগ, আরেকটা হচ্ছে পেশনে বদলি বা পদায়নের মাধ্যমে, মানে অন্য জায়গা থেকে নিয়ে এসে ঠেকা চালানো। এই তিন ভাবে কাজটা করা যাবে। তাহলে বাংলাদেশে সাব রেজিস্ট্রারের যে নিয়োগ, এটা তিন ভাবে করা যাবে: সরাসরি, পদোন্নতি এবং পেশনে। এখন এক্ষেত্রে কিছু যোগ্যতা দেওয়া আছে যে অবশ্যই আপনারা বাংলাদেশি নাগরিক হইতে হবে, বাংলাদেশি নাগরিক না হইলে আপনি পাবেন না। আর এমন কোনো ব্যক্তিকে আপনি বিবাহ করতে পারবেন না যে বাংলাদেশি নাগরিক না, মানে বিদেশিকে বিবাহ করলে সাব রেজিস্ট্রার হওয়ার চিন্তা ভাবনা মাথা থেকে সরায় দেন। আমরা জাস্ট গুরুত্বপূর্ণ জিনিসটা তুলে ধরতেছি আপনাদের। তো যে কোনো পদে যখন সরাসরি নিয়োগ হয়, সরকারি পদগুলাতে সরাসরি নিয়োগ হওয়ার সাথে সাথে চাকরিটা পার্মানেন্ট হয় না। নিয়োগ হওয়ার পর 2 বছর দেখা হয় যে আসলে যোগ্য কিনা। তো এই 2 বছর বলে যে আমরা শিক্ষানবিশকাল। আর যদি পদোন্নতির মাধ্যমে দেওয়া হয় সেক্ষেত্রে 1 বছর থাকে তার ওই পদের শিক্ষানবিশ, যে 1 বছরের মধ্যে সে যদি কম্পিটেন্ট হয় তাহলে স্থায়ী, না হলে তাকে আবার আগের পদে ফেরত নিয়ে আসা যাবে। এরপরে যদি আমরা দেখি গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো এসেছে, যে এতদিন আমাদের 1979 সালের একটা আইন ছিল, এটাকে বাদ করা হইল এই আইনের মাধ্যমে। এখন আমরা দেখি সাব রেজিস্ট্রেশন অফিসের, মানে ওই যে আমাদের নিবন্ধন অধিদপ্তরের সবচেয়ে বড় বাবুর নাম হচ্ছে আইজিআর, মহাপরিদর্শক নিবন্ধন। এখন এই পদে যেমন একজন সাব রেজিস্ট্রার আশা করতে পারেন কিনা যে উনি কোনোদিন আইজিআর হবেন, এখানে পদটা খোলা রাখা হয়েছে। তাইলে সর্বোচ্চ পদে পদোন্নতির মাধ্যমে যদি পদোন্নতি যোগ্য কেউ না পাওয়া যায় তাহলে পেশনে নিয়ে আসা যাবে। ওই যে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস থেকে যারা জেলা জজ অথবা দায়রা জজ পদে ছিলেন এদেরকে নিয়োগ দেওয়া যাবে। আর পদোন্নতির ক্ষেত্রে অতিরিক্ত মহাপরিদর্শক যিনি থাকবেন, যিনি কমপক্ষে 2 বছর চাকরি করতেছেন, এইরকম ব্যক্তিকে পদায়ন করা যাবে। তো একটা আমরা পেয়ে গেলাম, যদি যোগ্য পাওয়া যায় যিনি অতিরিক্ত মহাপরিদর্শক ছিলেন উনি হবেন, আর না পাওয়া গেলে জুডিশিয়াল সার্ভিস থেকে নিয়ে আসা হবে।
এখন অতিরিক্ত মহাপদর্শক যে পরিদর্শক নিবন্ধনের ক্ষেত্রে পদোন্নতির মাধ্যমে, তো এটা হচ্ছে ডেপুটি পর্যায়ে যারা কাজ করতেছেন 3 বছর কাজ করলে এই পদে তারা আসতে পারবেন। আর ডেপুটি মহাপরিচালকের ক্ষেত্রে নিবন্ধন কার্যালয়ের সময় পরিদর্শক যারা আছেন বিভাগীয় পর্যায়ের, এই পদে যদি 3 বছর পর্যন্ত চাকরি করেন তাদের প্রমোশন দেওয়া যাবে। এখন যদি আমরা দেখি এই যে বিভাগীয় প্রতিটা 8টা বিভাগে যে 8 জন করে আইআরআর আছেন, আইআরও আছেন, তো এদের হচ্ছে যে জেলা রেজিস্ট্রার পদে 5 বছর পর্যন্ত যদি চাকরি করেন তাহলে এই পদে প্রমোশন পাইতে পারেন। এখন আসি জেলা রেজিস্ট্রার কারা হবেন। তো এখানে বলতেছে যে সাব রেজিস্ট্রার পদে ন্যূনতম 7 বছর চাকরি করলে জেলা রেজিস্ট্রার হইতে পারবেন। তাহলে সাব রেজিস্ট্রার নিয়োগটা কিভাবে হবে? তো সাব রেজিস্ট্রার নিয়োগের ক্ষেত্রে আপনার বয়স সর্বনিম্ন 32 হইতে হবে, সরি সর্বোচ্চ 32 বছর হচ্ছে নিয়োগের সময়সীমা, 32-এর বেশি হলে তার পারবেন না। নিয়োগ প্রক্রিয়া বলতেছে যে শতকরা 5 ভাগ পদোন্নতির মাধ্যমে আর 95 ভাগ সরাসরি নিয়োগের মাধ্যমে। তো এই নিয়োগ প্রক্রিয়াটা নর্মালি যে বাংলাদেশে যে বিসিএস গুলো দেওয়া হয় ওইখান থেকে আসলে যারা ক্যাডার কোনো পদ পান না তাদেরকে সুপারিশের ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়। তো এখান থেকে আমরা রিকোয়েস্ট করবো যে এই সাব রেজিস্ট্রার পদটাকে আসলে সাব রেজিস্ট্রার সাব শব্দটা বাদ দিয়ে রেজিস্ট্রার শব্দটা ইনক্লুড করা দরকার, রেজিস্ট্রার জেলা রেজিস্ট্রার। তাহলে এই রেজিস্ট্রার পদটাকে একটা ক্যাডার পদ করা দরকার এবং এসিল্যান্ড পদটাকেও একটা ক্যাডার পদ করা দরকার, যার কাজ হবে শুধু ভূমি দেখা, তাহলে ভালো হবে। এখানে বলতেছে যে পদোন্নতি কারা পাইতে পারে সাব রেজিস্ট্রার হিসাবে। সরাসরি তো আমরা বুঝলাম যে আপনি যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে আপনার 4 বছরের ডিগ্রি থাকবে অথবা 3 বছরের আপনার ডিগ্রি পাস যে কোর্স আসে সেটা থাকবে, এইরকম ক্ষেত্রে আপনি পরীক্ষা দিয়ে সেক্ষেত্রে সরাসরি নিয়োগ হইতে পারে। আর যেটা বলতেছে যে পদোন্নতির ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সাব রেজিস্ট্রেশন অফিসার প্রশাসনিক পদে ন্যূনতম 7 বছর এবং অধিদপ্তর প্রধান সহকারী স্টোলিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে 12 বছর অথবা জেলা রেজিস্ট্রার কার্যালয় প্রধান সহকারী বা অধিদপ্তরের উচ্চমান পদে 15 বছর চাকরিকাল। আর পাশাপাশি হচ্ছে তার অবশ্যই অবশ্যই একটা ভার্সিটি স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের যে ডিগ্রি থাকে সেও সাব রেজিস্ট্রার হইতে পারে। আর বাকিটা হচ্ছে সবার জন্য। তো তাহলে আমরা মূল যেটা বলি যে আপনি বয়স যদি 32-এর কম থাকে আপনি একজন সাব রেজিস্ট্রার হওয়ার আশা করতে পারেন যদি আপনি গ্রাজুয়েটকৃত ব্যক্তি হন। আর 5% পদোন্নতি, 95% সরাসরি নিয়োগ। আর আপনি যদি কি করেন 7 বছর যাবৎ সাব রেজিস্ট্রার হিসাবে থাকেন জেলা রেজিস্ট্রার হওয়ার সুযোগ পাইতে পারেন। যদি জেলা রেজিস্ট্রার হিসাবে থাকেন 5 বছর পর্যন্ত জেলা রেজিস্ট্রারের দায়িত্ব পালন করতে পারেন, তাইলে আইআরও হইতে পারেন, মানে বিভাগীয় পর্যায়ে যাইতে পারেন। যদি 3 বছর বিভাগীয় পর্যায়ে থাকেন তাইলে আপনি উপমহাপরিদর্শক মানে ডেপুটি আইজিআর হইতে পারেন। ডেপুটি আইজিআর হিসাবে 3 বছর যদি আপনি কাজ করেন তাইলে এডিশনাল মানে অতিরিক্ত আইজিআর হইতে পারেন।
আর যদি এই যে আপনি 2 বছর যদি অতিরিক্ত হিসাবে থাকেন আপনি মহাপরিদর্শক নিবন্ধন হইতে পারেন। তো মোটামুটি একটা ভালো টাইম ফ্রেমওয়ার্ক তৈরি করা হয়েছে। না হলে যে সমস্যাটা হইতো যে আসলে সাব রেজিস্ট্রাররা সারা জীবন সাব রেজিস্ট্রারই থেকে যেতেন, অতটা উঁচু পর্যায়ে যাইতেন না, সাব রেজিস্ট্রার থেকে জেলা রেজিস্ট্রারই পর্যন্তই ম্যাক্সিমাম হইতেন। তখন এই পদটাকে যদি একটা ক্যাডার ভিত্তিক পদ করা হয়, ভালো কোয়ালিটি সম্পন্ন ব্যক্তিদেরকে যদি আনা হয়, আশা করি সাব রেজিস্ট্রেশনের অফিসারের যে সাব রেজিস্ট্রার পদ, এটা আরও বেশি কি হবে, অলঙ্কিত হবে। তারপরেও এই যে মুজিবনগরী যারা আছে, মুজিবনগরী অনেকে প্রশ্ন করেন যে মুজিবনগরী কারা? আসলে শেখ হাসিনা সরকারের সময় ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দিয়ে অসংখ্য সাব রেজিস্ট্রার যুক্ত হয়েছে, যাদের কাজ হচ্ছে ঘুষ খাওয়া। তো প্রতিটা দলিল প্রতি ঘুষ দিতে হয়, এটা অপ্রিয় হইলেও সত্য। আশা করি সরকার এটার পাশাপাশি এই যে দলিল লেখক আছেন ইনাদের জন্য একটা ফিক্সড অ্যামাউন্ট করে দিবেন, দলিলগুলো অনলাইনে করে দেন। আর এই যে দলিল লেখকের লাইসেন্সটা বন্ধ রেখেছেন, এটাও করা ঠিক না। যারা বৃদ্ধ হয়ে গেছে কাজ করতে পারে না, তারা আমৃত্যু পর্যন্ত দলিল লিখতে পারবে, এই নিয়মটাও বাতিল করা দরকার। কারণ হচ্ছে তারা তখন কাজ করেন না, তাদের ছেলে মেয়েরা উত্তরাধিকারী সূত্রে সেই সনদটা ব্যবহার করেন। মানে দলিল লেখক সাহেব শুধু গিয়ে বসে থাকেন, সিগনেচারটা করে দেন, তার ছেলে মেয়েরা বাকি কাজটা।